ইসরাত জাহান (মিতু) দাখিল মাদ্রাসা ও এতিমখানার উদ্বোধন। স্থানীয় শিক্ষার অগ্রযাত্রায় নতুন এক দিগন্ত উন্মোচন করল ইসরাত জাহান (মিতু) দাখিল মাদ্রাসা ও এতিমখানা। শুক্রবার আনুষ্ঠানিকভাবে মাদ্রাসা ও এতিমখানার উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, এই প্রতিষ্ঠানের মাধ্যমে এলাকার সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা গ্রহণের সুযোগ পাবে। আমি আশা করব এই প্রতিষ্ঠানের মাধ্যমে সৎ, যোগ্য ও আলোকিত প্রজন্ম গড়ে তোলা হবে। শরিয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার কোদালপাড়া ইউনিয়নের মধ্যে দেওয়ানপাড়ায় স্থাপিত মাদ্রাসাটির উদ্বোধন করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা ও বিশিষ্ট শিক্ষাবিদ ফরিদ আহমেদ ভূইয়া। তিনি শিক্ষার মানোন্নয়নে এ ধরনের প্রতিষ্ঠানের ভূমিকার গুরুত্ব তুলে ধরে স্থানীয় সমাজকর্মী ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতা কামনা করেন। ইসরাত জাহান (মিতু) দাখিল মাদ্রাসা ও এতিমখানার সভাপতি মোহাম্মদ আব্দুল মুকিত দেওয়ানের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন দাতা ডাক্তার তাজকেরা খানম ও উপদেষ্টা কে.এম. সিদ্দিক আহমেদ প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে এলাকায় উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। স্থানীয় এলাকাবাসী ইসরাত জাহান (মিতু) দাখিল মাদ্রাসা ও এতিমখানার সফলতা কামনা করে বলেন, এই মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠার মাধ্যমে অত্র এলাকার শিক্ষাক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে বলে আমরা আশাবাদী।